बस सीधा मैदान के नीचे चिप किया। ये शुभमन गिल का शॉट और ऑफ साइड के माध्यम से कटा किया गया है। शुभमन गिल का शानदार कलाई का काम, उनका खेल देखना हमेशा बहुत ही सुंदर होता है। जी, एक दो कदम और अब शर्मा ने इसमें पटरी पकड़ ली है।
হলো না বাংলাদেশ, হলো না। তোমাদের মায়ের দোয়া বা বৌদির দোয়া ক্রিকেট টিমও হারাতে পারলো না, আর তোমাদের অবৈধ বাপ অস্ট্রেলিয়াও হারাতে পারলো না। হলো না। ওডিআই সিরিজ হারানোর পরে খুব আনন্দ হয়েছিল না? তা টি টোয়েন্টি টিম দিল তো একদম ভরে, দুই এক স্কোর করে কাল কেমন তুলে নিল ট্রফিটা।
The B K T T twenty International Series, two one victors after a couple of washouts. Uh, congratulations to you and your team, and we'll see.
হ্যাঁ, এবার তোরা হয়তো বলবি যে বৃষ্টির কারণে জিতেছে। ভাগ্যিস এটা অস্ট্রেলিয়ায় হয়েছিল খেলাটা, তাহলে তোরা তো বলতিস ভারত হেরে যাবে বলে ইচ্ছে করে বৃষ্টি করেছে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। হ্যাঁ, আমিও খুব ভালো আছি। আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো বেশি ফালতু না বকে শুরু করা যাক তাহলে। তোমরা দেখছো Bengali boy Parambir and আমি পরমবীর। Let's start.
আমি মেনে নিলাম তোমরা ভালো টিম, তোমরা ভালো খেলো। আমিও জানি ভারত ভালো টিম, ভালো খেলে, কিন্তু আমি একটা কথা বুঝি না, তোমরা সবসময় তেরোটা প্লেয়ার নিয়ে মাঠে কেন নামো? তেরোটা প্লেয়ার ছাড়া তোমরা এগারোটা প্লেয়ার নিয়ে মাঠে নামো, তারপর দেখি তোমরা কতটা ভালো খেলো।
আমিও মেনে নিলাম তোমরা ভালো টিম, তোমরা ভালো খেলো, বাংলাদেশ খুব শক্তিশালী টিম, কিন্তু বুঝতে পারি না তোমরা এত বাহানা বানাও কেন? তোমরা ডান হাত বাঁ হাত অজুহাত করো কেন? হেরে গেলেই অমনি দোষ, অমনি অজুহাত, আর জিতে গেলে শক্তিশালী টিম, শক্তিশালী টিম। অবশ্য লাস্ট ম্যাচ কবে জিতেছিল আমার মনে নেই। তোমাদের কারোর মনে আছে বাংলাদেশ কবে ওয়ার্ল্ড কাপে লাস্ট ম্যাচ জিতেছিল? জানলে আমাকে কমেন্ট করে জানিও তো।
আগামীকাল অস্ট্রেলিয়া ভারত সিরিজের শেষ ম্যাচ। যদি অস্ট্রেলিয়া জিতে তাহলে তো সিরিজ ড্র হয়ে যাবে, আর যদি ভারত জিতে তাহলে তো সিরিজ দাদাবাবুদের হবে। আমি তো সবসময় বরাবর অস্ট্রেলিয়ার জন্যই দোয়া করি, অস্ট্রেলিয়া যেন ভারতকে বাস দিতে পারে।
হ্যাঁ, দেখতেই তো পেলাম কেমন জিতবে। যাদের একানব্বই রানে তিনটে উইকেট ছিল, সেখানে একশো উনিশ রান টানতে গিয়ে সাতটা উইকেট হাওয়া হয়ে যায়। মানে বুঝতে পারছিস তো, তোদের হাওয়া এবার তোদের অবৈধ আব্বার গায়ে লেগেছে। আসলে এটাই হয়, তোরা যাদেরকে বানাস বাপ, তাদেরকে ইন্ডিয়া দেয় ঠাপ।
কুলাঙ্গারগুলো সাপোর্ট করায় ঘরের মাঠে সিরিজ হারলাম।
যেখানে যাবো সেখানে এসে আব্বা ডাকা শুরু করে, মান সম্মান ধুলে মিশিয়ে দিচ্ছে।
এবার টি টোয়েন্টিতে আরো ভালো করে পিছন মারার জন্য অস্ট্রেলিয়া তাদের স্কোয়াডে যোগ করেছে ম্যাক্সওয়েলকে। ম্যাক্সওয়েলকে যোগ করছে অস্ট্রেলিয়া, যে এবার যাতে ইন্ডিয়াকে আরো ভালোভাবে পণ মারা যায়।
তা কি বালটা ছিঁড়ে বোঝা বাঁধলো বল তোমাকে? ম্যাক্সওয়েল যে নামলো, কি বাল ছিঁড়ে বোঝাটা বাঁধলো? চার বলে দু রান করে বোল্ড হয়ে ফিরে গেল। ম্যাক্সওয়েলকে সামলানোর জন্য বরুণ চক্রবর্তী একাই যথেষ্ট।
में उसे मिला चक्रवर्ती। अंतिम गेंद है, बड़ा विकेट, बढ़िया भी।
আর তারপরের ম্যাচটা মানে ফিফথ ম্যাচটায় কি হলো? অভিষেক শর্মার একটা সহজ লোপ্পা ক্যাচ ফেলে দিল।
Maxwell comes back, stands underneath it, should take the catch, doesn't! Of all the people, Glenn Maxwell.
চার ওভার পাঁচ বলে অভিষেক শর্মা আর শুভমান গিল যেভাবে পেটাচ্ছিল, দুশো প্লাস রান তুলতই তুলতো। কি আর করা যাবে, বৃষ্টির কারণে খেলাটাই হলো না।
ইন্ডিয়া বিশ্বকাপ ট্রফি জেতার পরে সেই ট্রফি মাথায় তুলে নিয়ে নাচানাচি করা শুরু করে দিয়েছিল, আর অস্ট্রেলিয়া ট্রফি জেতার পরে সেই ট্রফির উপরে পা রেখেছিল, মানে পা রেখে উল্টা পিক টিক মানে এমন ভাবে বোঝাচ্ছিল যে তারা ট্রফি তাদের কাছে কিছুই না। আসলেই তাই, অস্ট্রেলিয়া ট্রফি জিতে অভ্যস্ত হয়ে গেছে, তাদের কাছে ট্রফি এখন আর কিছু না, ইন্ডিয়ার কাছে সেটা স্বপ্ন।
ঠিক যেমন তোদের খিস্তি খেয়ে খেয়ে গায়ের চামড়া গন্ডারের থেকেও মোটা হয়ে গেছে।
হ্যাঁ।
তবে তোদের জাকির আলীর ক্রিকেটে এই দুর্দান্ত অবদানের জন্য তোকে একটা বিশেষ পুরস্কারে পুরস্কৃত করা হলো। ইয়েলে।
ব্রেকিং নিউজ, ক্রিকেট ইতিহাসে এই প্রথমবার মিচেল স্টার্কের বল দেখে ভয় পেয়ে ব্যাটসম্যান নিজেই দূরে সরে গেল, আর সেই ব্যাটসম্যান হচ্ছে ভারতের। সত্যি বলছি, মিচেল স্টার্ক যেভাবে বলটা করতে আসছিল আমি দেখে নিজেই ভয় পেয়ে গেছি।
তোরা মানে বাংলাদেশিরা ক্রিকেটের কিছু যখন বুঝিস না, কেন তাহলে তাই নিয়ে ভিডিও বানাতে যাস? হ্যাঁ, ক্রিকেটের যেদিন কিছু বুঝতে শিখবি সেদিন ক্রিকেট নিয়ে ভিডিও বানাতে আসিস। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি বস, ক্রিকেটের জন্ম ইংল্যান্ডে হলেও মৃত্যু বাংলাদেশেই হবে। বাংলাদেশ আর পাকিস্তান দুজনে হাত ধরাধরি করে ক্রিকেটের মৃত্যু ডেকে আনবে, এরকম যদি চলতে থাকে।
बात तो सही है।
বাংলাদেশি চৌকস মহিলা ক্রিকেটার মারুফা আক্তার ইন সুইঙ্গারের মাধ্যমে ইন্ডিয়ার মহিলা ব্যাটসম্যানকে করে দিছে কুপোকাত, সরাসরি মিডল স্টাম্পে করে দিছে আঘাত।
বলি ও চাচা, আপনি তো আমার থেকে বয়সে বড়, আপনাকে যদি খিস্তি দিই ভালো লাগবে তো? এটা একদম পুরো মিডিলে মারা বলে। আর যদিও আমি ধরে নিলাম যে হ্যাঁ মিডিলে মেরেছে, এটা টিম ইন্ডিয়া কবে থেকে হলো? মানে নিজেদের মনের সুখ আনার জন্য যা তা করে দিতে হবে। শ্রীলঙ্কাকে টিম ইন্ডিয়া বলে চালিয়ে দিচ্ছ, মানে সুখ আনার জন্য হাত দিয়েও কাজ করতে হবে নাকি? অবশ্য এটাই তো হয়, যাদের কেউ থাকে না তাদের হাত থাকে, আর হাত কখনো বেইমানি করে না।
ব্রেকিং নিউজ, আজকে ভারত ম্যাচ জিতলেও ইতিহাস গড়ে ফেলেছেন অস্ট্রেলিয়ার ব্যাটসম্যান টিম ডেভিড। প্যাটেলের বলে একশো উনত্রিশ মিটার লম্বা ছক্কা হাঁকিয়ে তাক লাগিয়ে দিলেন সবাইকে। গ্যালারিতে বসে থাকা দর্শকরাও অবাক হয়ে গেলেন টিম ডেভিডের এই বিশাল ছক্কা দেখে।
আচ্ছা তোরা আমাকে একটা কথা বলতো, তোরা কি জন্মগত বোকাচোদা নাকি এর জন্য কোনো বিশেষ কোর্স করেছিস যার জন্য তোরা এত বড় বোকাচোদা হয়েছিস? হ্যাঁ, আগে একটা ভিডিও বানানোর আগে ভালোভাবে জেনে আয়, ঠিক আছে? এটা সব থেকে লম্বা ছক্কা, তাহলে আয় আমি তোকে বলছি। দু হাজার তেরো সালে জোহানেসবার্গের মাটিতে পাকিস্তানের শাহিদ আফ্রিদি মেরেছিল সব থেকে বড় ছক্কা সাউথ আফ্রিকার এগেনস্টে, যেটা একশো তিপ্পান্ন মিটারের, ঠিক আছে? আর দ্বিতীয় স্থানে আছে ব্রেটলির মারা দু হাজার পাঁচ সালের ছক্কাটা, যেটা তিনি ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে মেরেছিলেন একশো তেতাল্লিশ মিটারে। তাহলে এটা কি করে প্রথম বা সব থেকে বড় ছক্কা হয় একটু আমায় বলবি? সালা মোচাটে কাংলুরা, হাট।
प्रभाव जैसे ही ये लाइन में आया तो ये हमेशा गेंदबाज के पक्ष में ही जाने वाला।
হ্যাঁ, এটা যদি বাংলাদেশের সাথে হতো, মানে বাংলাদেশ বা অস্ট্রেলিয়া বল করতো আর ভারত যদি ব্যাট করতো না, এতক্ষণ সোশ্যাল মিডিয়ায় সমালোচনার ঝড় বয়ে যেত যে আম্পায়ার দুজনও ইন্ডিয়ার সাপোর্টার, ইন্ডিয়ার সাপোর্টার। তাহলে এটা কি বলবি? ভুল হতেই পারে, মানুষ মাত্রই ভুল হয়, তা বলে তোদের মতো বাহানা কেউ বানায় না।
হ্যাঁ। ইন্ডিয়ান ক্রিকেট টিম কি কামব্যাক দিল রে! ইন্ডিয়ান ক্রিকেট টিম কামব্যাক করার জন্য সেরা রে সেরা। ভাই কি করলো ইন্ডিয়া আজকে? অস্ট্রেলিয়া ভার্সেস ইন্ডিয়া পাঁচ ম্যাচ সিরিজের আজকে ছিল চতুর্থ ম্যাচ। তো চার নম্বর ম্যাচে ইন্ডিয়া আগে ব্যাটিং করে অস্ট্রেলিয়াকে টার্গেট দিছে একশো আটষট্টি রান, ইন্ডিয়া করছে একশো সাতষট্টি এবং অস্ট্রেলিয়া টার্গেট একশো আটষট্টি। সেই একশো আটষট্টি রানের জবাবে ব্যাটিং করতে নামছে অস্ট্রেলিয়া। নাইমা কি যে করছে অস্ট্রেলিয়ান টিম! অস্ট্রেলিয়া কিন্তু একটা বিশাল একটা টিম, বিগ টিম বিশ্ব ক্রিকেটে, কিন্তু সেই বিগ টিমকে আসলে নিক টিম বানায় দিছে এই ইন্ডিয়া।
হ্যাঁ হৃদয় ভাই, এখন আপনি একদম ঠিকঠাক লেভেলের ভিডিওগুলো বানাচ্ছেন, আর সেই জন্য আপনাকে এখন ভালো লাগছে। যেটা সত্যি সেটাকে তো বলতেই হবে, তাই না? ভালোটাকে ভালো বলতে শিখুন, তাহলে আপনাদেরও ভালো, আমাদেরও ভালো। প্রতিবেশী দেশ আমরা মিলেমিশে থাকবো, তা না মারামারি কাটাকাটি ফাটাফাটি করছে আর এইসব হবে না কেন? এমনিতেও কথাতেই তো আছে, পরমাণু, বন্দুক, মিসাইল, কামান, এর থেকেও মারাত্মক যদি কোনো অস্ত্র থেকে থাকে সেটা হলো বীর্য, যেটা একাত্তর সালে পাকিস্তানিরা ফেলে গিয়েছে, আর তাদেরই ফসল হচ্ছে এরা। এ হৃদয় ভাই কলা মামুনিকে নিয়ে একটা ভিডিও বানিয়েছে, তোমরা সেটা দেখবে? চলো তবে দেখা যাক।
কলা মামুনির নাম্বারে কল দিলাম। কলা মামুনি, যে কলা মামুনি বলছিল দরকার হয় কলা গাছের সাপোর্ট করবো, তবুও ইন্ডিয়ার সাপোর্ট করবো না। দেখা যাক কলা মামুনির ইন্টারভিউটা আজকে নিতে পারি কিনা। সেদিন ফোন দিয়ে ব্যর্থ হয়েছিলাম, ওনার হাজব্যান্ড রিসিভ করছিল। আজকে দেখি। আল্লাহ আল্লাহ।
হ্যালো
ধরেছি।
হ্যালো
হ্যালো, কে ভাই?
ভাইয়া, আমি যে সেদিন কল দিছিলাম, আমার নাম হৃদয়, কলা মামুনির একটা ইন্টারভিউ নিতে চাইছিলাম যে ভাইয়া।
ইউটিউবার? ইউটিউবারই তো আপনি।
জি জি জি, আপনি কি ওনার হাজব্যান্ড?
আগে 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 আমার কথা উত্তর দেন। আপনাকে না আমি সেদিন বলছি যে আমার আমার ওয়াইফ, আপনি ফোন দিবেন না, কি জন্য ফোন দিছেন? আপনারা না আমি সেদিন না করে দিছি।
আসলে ভাইয়া একটু মাথা ঠান্ডা করেন প্লিজ। মানে আমার অনেক ভিডিও, আমার অনেক অডিয়েন্স মানে ভারতের আর কি, ভারতীয়রা আমার ভিডিও দেখে।
আরে আপনি ভারত নিয়ে আছেন ভাই, আপনার ভারত আপনার আমাদের সংসার এমনি ভাঙ্গে যাইতেছে গা, আপনি ভারত নিয়ে আইছেন। আপনি দেখছেন না যে ও তো মিডিয়ার সামনে যায় না, তার আনা যায় না, বা এই আপনি তো সবকিছুই জানেন। এখানে একটা সংসার নিয়ে এরকম ভাবে এই আপনার মতো আরো অনেক ইউটিউবার মানে ট্রল করছে, ও করছে, সবকিছু করছে। এখন এটা কি ভাই দেখেন, আপনি আপনার কাছে বিবেক, আপনার কাছে আমি এই জানতে চাইতেছি, মানে এটা কি ঠিক ভাই? কোন আপনার মতো আরো অনেকে ফোন দেয়, এই কয় যে ভাই আমার মানে এই শব্দটা কেমন, যে কলা মামনি হ্যান তেন, ভাই এটা কেমন লাগে আপনার কাছে বলেন তো? আর আপনার আমি সেদিন নাও করছি যে ভাই আপনি আমার ফোন দিয়ে ডিস্টার্ব করেন না, তো আপনি আ- আজকে আবার ফোন দিয়েছেন।
ভাই আসলে কলা মামুনি, কলা মামুনি বলার
আপনি আবার নামটা আপনি আবার নামটা বললে আবার হাসতেছেন ভাই, আপনার কাছে চলে গেল হয়েছে নাকি এটা?
আব তো বল কুছ।
হাসার কি হলো? আমি হাসার কি কোনো কিছু বলছি?
বেশি হাসছে, এবার তো বল ভাই কিছু।
আ- আবার হাসা? আরে ভাই আমি হাসার কি হলো? আমি হাসার কি এ, কোনো কিছু বলছি? হ্যাঁ, আপনি একজনের বউ নিয়ে আপনি এ, বাজারে তুলে দিবেন, আপনি এ, মানে যেটা ইচ্ছা ওইটা বলবেন আপনি।
এটা কার ছবি?
ভাইয়া সরি, আসলে ভাইয়া সরি সরি, আসলে হাসি চলে।
কলা মামুনির হাজবেন্ডের ছবি তাহলে এটা।
নির্লজ্জের মতো হাসতেছেন, আমি একটা বিষয় বুঝলাম না, আপনাকে ওই দিন না করছি, আপনি এখন ফোন দিয়ে নির্লজ্জের মতো হাসতেছেন কি ভাই? মানুষকে শান্তিতে থাকতে দিবেন না?
ভাই আজকে লাস্ট, আমি আপনার কাছে আর কল করবো না। আচ্ছা, কলা মামুনির নামটা আমি আসলে বলাতে আপনি মাইন্ড করছেন তাই তো?
না, মাইন্ড করছে, আমার মাইন্ড অবশ্যই মাইন্ড করেন। আপনার নাম হচ্ছে হৃদয়, হৃদয় তো না? হৃদয় ভাই, কারণ আপনারা যদি আমি হৃদয় ভাই বা অন্য একটা নামে বলি আপনার মাইন্ড করবেন না?
জি জি হৃদয়। জি।
আর ও তো আমার স্ত্রী, তার নিয়ে আপনি এরকম ভাবে, আপনি না ভাই শুনেন, আপনি না, আপনার মতো অনেক ইউটিউবাররাই তারে নিয়ে মানে, তো আপনি তো দেখছেনই, এই জন্যই আমি তো মনে করেন যে আমার নাম্বার পরে এরপরে আমার ফেসবুক আইডি টাইডি আমার বউয়ের আমার মানে সবকিছু চেঞ্জ করছি, কিন্তু জানি না কোন আল্লাহর বান্দায় আপনারে আমার নাম্বারটা দিছে, আপনার আপনার মতো ইউটিউবারে ভাই, বুঝছেন?
না না, আসলে আসলে উনি আসলে আচ্ছা ভাইয়া শুনেন, মানে ভাইয়া প্লিজ একটু আমার কথাটা শুনেন।
খুব মানে খুব, হ্যাঁ
আপনি কলা মামনি বলাতে আপনি মাইন্ড করছেন তাই তো? আসলে উনি যে ভাইরাল হয়েছে, ভাইরাল হওয়ার পর থেকে কিন্তু সবাই কিন্তু ওনাকে কলা মামনি নামে চিনে, কারণ উনি বলছিল প্রয়োজনে কলা গাছকে সাপোর্ট করবে, তারপরে ইন্ডিয়াকে সাপোর্ট করবে না। আর আমি তো আসলে ওনার রিয়েল নামটা জানি না, মানে শুধু জানি কলা মামনি ভাইরাল নামটা আর কি। ওনার আসল নামটা কি একটু বলা যাবে?
আচ্ছা না ভাই, আসল নাম আর বলা দরকার নাই, আপনি যেটা জানেন কলা মামনি বলছেন বলছেনই, আর বললেন না। মানে আপনারা কি বলবো, আর
আচ্ছা আচ্ছা ভাই, তাহলে আ- আচ্ছা আমার ভাবি মানে আমার ভাবি মানে উনি নামটা আমি বলতে চাই না, আপনার পাশে আছে কি?
আমার পাশে থাকলেও তার কাছে ফোন দেওয়া যাবে না, তার কাছে ফোন দেওয়া যাবে না, কারণ হইছে সে মিডিয়াতে আসে না, কথা বুঝতে পারছেন? সে মিডিয়ার সামনে আসে না।
আচ্ছা ভাইয়া শুনেন,
ওই ভিডিওটা ভাইরাল হওয়ার পরে ও আর কোনো সময় মিডিয়াতে কোনো সময় যায় নাই, যায় না সে।
আজকেই লাস্ট, আমি আপনাকে আর কখনোই বিরক্ত করব না। কিন্তু ভাই আমাকে অনেক মানুষের সু- সবসময় রিকোয়েস্ট করে, হৃদয় ভাই তুমি আমাকে মানে কলা মামুনের একটা ইন্টারভিউ দাও, কলা মামুনের কথা শুনতে চাই, ওনাকে দেখতে চাই। তো দেখার দরকার নাই, আমি তো আপনাদের লোকেশন জানি না বা আসতেও পারবো না আর আসতে চাইও না, শুধুমাত্র ওনার সঙ্গে একটু কথা বলতে চাই। মানে আমি কি জানতে চাই জানেন?
কথা
আমি ভাই আমার কথাটা একটু শেষ করি প্লিজ, একটু ঠান্ডা মাথায় শুনেন একটা মিনিট। মানে আমি শুধু এটাই জানতে চাই, মানে সে যে বলছে দরকার হলে কলা গাছের সাপোর্ট করবো তারপরে ইন্ডিয়ার সাপোর্ট করবো না, আসলে সে কথাটা, এই কথাটা সে কেন বলছে?
আচ্ছা আচ্ছা বলেন আপনি তাড়াতাড়ি।
তার মনে কি এমন কষ্ট তার, মানে এই কথাটা বলার আসলে যে কোনো একটা কারণ কিন্তু থাকে যে কোনো কথা বলার। তো মূল ঘটনাটা আমি ওনার থেকে একটু জানতে চাইছিলাম, শুধু আমার মতো আরো লাখ লাখ মানুষ কিন্তু জানতে চায় ওনার থেকে, যে আমার বাবির থেকে এই কথাটা আর কি, আপনার ওয়াইফের থেকে, যে তিনি কেন বলছিল, এটা হাজারো মানুষের প্রশ্ন।
আচ্ছা আচ্ছা, আপনার কথাটা আমি বুঝতে পারছি। মানে ওই ওই কথাটা সে কেন বললো বা আপনার কি জন্য হঠাৎ করে এই কথা বললো, হ্যাঁ
কষ্ট তো আমি একটাই ভেবেছিলাম, কিন্তু হাজবেন্ড যখন আছে তাই কষ্টটা আর কষ্ট নয়, পুরোটাই কেষ্ট।
জি জি জি।
এই কথাটার বিষয়টা হইতেছে আপনার ও যে সময় এখন আপনার কিছু বলার আপনার দরকার, কারণটা হইতেছে ইন্ডিয়া আমাদের পার্শ্ববর্তী দেশ, আমার কথাটা বুঝছেন
তারপর দেখি কি বলে।
জি।
তো? ইন্ডিয়ার এদের সাথে আমাদের বাংলাদেশের যখন খেলা হয় তারা দুর্নীতি করে অনেক, বা বিভিন্ন ধরনের দুর্নীতি করে খেলার মধ্যে। তখন সে বলছিল ইন্ডিয়ার বিরুদ্ধে যদি কোনো কলা গাছও আপনার দাঁড় করানো হয়, সেই কলা গাছকে আমি সাপোর্ট করবো, তবু আমি ইন্ডিয়াকে সাপোর্ট করবো না।
হুম।
ওই কথাটার অর্থ মেইন উদ্দেশ্য ছিল এটা। আর সে এভাবে ইন্ডিয়া ইন্ডিয়াকে না বলছিল, ইন্ডিয়ার খেলোয়াড়দেরকে, মানে ক্রিকেট বোর্ডকে বলছিল যে ইন্ডিয়ার পাশে যদি ইন্ডিয়ার অপর মানে আপনার বিপরীত পাশে যদি একটা কলা গাছ হয় আমি তাকে সাপোর্ট করবো, কিন্তু
আচ্ছা।
দাদা, কলা গাছ নামে তো কোনো দল খেলে না, মানে
ইন্ডিয়ার টিমকে সাপোর্ট করবো না। আমার কথা বুঝতে পারছেন?
ভাইয়া বুঝতে পারছি, কিন্তু এই কথাগুলো ওনার মুখ থেকে যদি শুনতে পারতাম তাহলে আমার অডিয়েন্সরা খুবই মানে বিশ্বাস করতো বা খুশি হতো আর কি।
ক্রিকেট ফুটবল কোনো টুর্নামেন্টই খেলে না। কি জানি, আপনার বউ হয়তো দেখে নিয়েছে।
আপনি যদি একটু যদি ভাবির সঙ্গে কথা বলান প্লিজ।
না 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 ভাইয়া, ওইটা ওইটা আমি আপনারা বলি, আজকে মনে করেন যে আপনি আমারে ফোন দিছেন, আমি হাজবেন্ড হইয়া আপনার কাছে ক্ষমা প্রার্থী। আপনি মানে আপনার যারা অডিয়েন্স আছে মানে ওনাদেরকে বলবেন আমাদের ক্ষমা করে দেওয়ার জন্য, আমার স্ত্রীকে ক্ষমা করে দেওয়ার জন্য। আজকে যদি আমি আমার স্ত্রীকে আপনার সাথে আপনার কাছে ইন্টারভিউ দিই তো ওইটা।
এই কাট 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 কাট, খালি শালা ফালতু বকছে। যেমনি কলা মামনি তেমনি তার হাজবেন্ড। আমি ভাবতাম বোধহয় কলা মামনি আনম্যারিড ব্যক্তি, আর তাই কলার প্রতি এতটা টান, কিন্তু এখন দেখছি যে না, কলা জিনিসটা আসলে এতটাই প্রিয় যে কলা মামনি একেবারে মনে প্রাণে হৃদয়ে সব জায়গায় একদম বসিয়ে ফেলেছে, সেই জন্যই এই অবস্থা। তবে হ্যাঁ, এ কথাটা ঠিক, দু হাজার তেইশের পর থেকে আর কিন্তু কলা মামনিকে কোথাও দেখা যায়নি। আর কলা মামনি যেই বলেছিল যে প্রয়োজনে কলা গাছকে সাপোর্ট করবে তবু ভারতকে সাপোর্ট করবে না, সেই থেকে ভারত আর ওয়ার্ল্ড কাপের কোনো ম্যাচ হারে, আর আশা রাখবো যেন না হারে। দু হাজার চব্বিশে অস্ট্রেলিয়াকে পুরো দিল, পঁচিশে চ্যাম্পিয়ন্স ট্রফিতেও হালকা করে দিল, এমনকি মেয়েরা পর্যন্ত সেমিফাইনালে হালকা করে দিয়ে দিল।
সঠিক বলেছেন।
কিছু বুদ্ধিসম্পন্ন পাকিস্তানিরা পর্যন্ত ফাইনালে ভারতকে সাপোর্ট করেছিল, আর তার ভিডিওগুলোও দেখো। তাহলে বুঝলে তো, কিছু কিছু বুদ্ধিসম্পন্ন ব্যক্তিরা ঠিক আছে, তা সে পাকিস্তানি হোক বা বাংলাদেশে। আর এদের জন্য আমাদের ভারতীয়দের পক্ষ থেকেও অনেক ভালোবাসা ও শ্রদ্ধা রইল। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর হ্যাঁ, সাবস্ক্রাইবটা করো, বেল আইকনটা জাস্ট হালকা করে একটু চেপে দেবে, বেশি ডিপ করে করলে তোমার ফোনেরই মার গেড়ে যাবে, সেই জন্য হালকা করে দেবে, ঠিক আছে? আর কিছু বলবো না, শুধু সাবস্ক্রাইবটাই করে দিও। তো দেখা হবে আবার খুব তাড়াতাড়ি অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই।
বন্ধু দেখা হবে, বন্ধু দেখা হবে।